মনে আছে এর আগের ভিডিওর যে আগের ভিডিওটা, মানে এর মাঝখানে একটা, তার আগের যে ভিডিও, ওই ভিডিওর গিভওয়ে কিন্তু তোমাদেরকে দেওয়া হয়নি। তো ওই ভিডিওর যে গিভওয়ে উইনার হয়েছে সে হচ্ছে Farhan gaming two two hundred four, ওই ভিডিওটার উইনার হয়েছে এবং তার আইডিতে কিন্তু একটা উইকলি মেম্বারশিপ দিয়ে দেওয়া হয়েছে রাত দুইটা বেজে ছত্রিশ মিনিটে আমাদের ওয়েবসাইট থেকে। সে কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। আমি আপনার অনেক বড় একজন ফ্রেন্ড, আমি আপনার প্রতিটি ভিডিও দেখি, প্লিজ দয়া করে আমার কোনো কিছু একটা গিফট করেন। তারপরে ইউআইডি দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম ভাই। তো আপনি লাকি উইনার হয়েছেন, আপনাকে কিন্তু একটা উইকলি মেম্বারশিপ দিয়ে দেওয়া হয়েছে। এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। সো আজকের যে ভিডিও, এই ভিডিওতে কিন্তু গিভওয়ে আছে প্রতি তিনশো লাইকের জন্য একটা করে weekly membership, next video upload দেওয়া আগ পর্যন্ত। তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে তারপর ভিডিওটা দেখা শুরু করো। সো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আমাদের গেমের ভিতরে নতুন মিস্ট্রি শপ ইভেন্ট এসেছে মাত্র সাত দিনের জন্য। তো আমরা এই মিস্ট্রি শপ ইভেন্ট থেকে অনেক কিছু কেনাকাটা করব। বিশেষ করে ভাই এখানে যে বান্ডেলটা তোমরা দেখতে পারতেছো, এই বান্ডেলটা কিন্তু আমার কাছে খুবই বেশি ভালো লাগছে। তো কথা বলতে বলতে আমি আমার লাকটা দেখে নিই, আটষট্টি পার্সেন্ট লাক দিয়েছে। আর বিশেষ করে এইখানে যে একটা গাড়ির স্কিন দেখতে পারতেছো মনস্টারের, এই স্কিনটাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কারণ হচ্ছে এখানে ড্যামেজ রিডাক্ট এবং ডিউরাবিলিটি রয়েছে ডাবল। ড্যামেজ রিডাক্ট বুঝতে পারতেছো, মানে এটা সহজে ভাঙতে পারবে না, এর অ্যাবিলিটি অনেকটাই বেশি, শুধু হ্যান্ডেলিং করা একটু মাইনাস রয়েছে, এটা কোনো ব্যাপার না। এই গাড়ির স্কিনটা আমরা নিতে চলেছি। আর দুই হাজার ষোলো সতেরোর দিকে, মানে ফ্রি ফায়ার আমি যখন খেলি না তার আগে একটা গেম খেলতাম, ওই গেমের ভিতরে কিন্তু এই ফিমেল বান্ডেলটা ছিল। তোমরা একটু গেমটার নাম কমেন্ট করো, আমি বান্ডেলটা দেখাই, তারপর তোমরা ভালো করে বুঝতে পারবে। সো এখানে যেহেতু আমাকে তিয়াত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, ফার্স্ট পেজে যেসব আইটেম রয়েছে এখান থেকে আমার মোট দুশো পঞ্চান্ন ডায়মন্ড দিয়ে কিছু আইটেম কিনতে হবে, তারপরে কিন্তু আমি গাড়ির স্কিনটা এখান থেকে পারচেস করতে পারবো। তো যেহেতু আমার কিনতেই হবে সেহেতু কি আর কিনবো, এখানে তো আমার কাছে ফার্স্ট পেজে কেনার মতো কিছুই দেখতে পাচ্ছি না, ডায়মন্ড তো খরচ করতেই হবে। সো আমি এখান থেকে এই আবতারটা কিনতেছি, ওকে। তারপরে হচ্ছে এখান থেকে এই ড্রেসটার জামাটা কিনতেছি। দেন হচ্ছে আমার এখানে দুইশো পঞ্চান্ন ডায়মন্ড খরচ করা হয়ে গেছে। সো দুশো পঞ্চান্ন ডায়মন্ড খরচ করার পরে এখানে কিন্তু আমাকে এমনিতেই সুইচ করতে দিচ্ছে। বাম পাশে দেখো দশ ডায়মন্ড আর লাগতেছে না, তো এটা সুইচ করে ফেললাম।
অন্য পেজে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ এই যে বান্ডেলটা, আমরা একটা গেম খেলতাম ষোলো এবং সতেরো সালে, ষোলো সতেরো সালের দিকে। গেমটা সম্ভবত এম দিয়ে নাম ছিল, কি যেন মিনি দিয়ে, তারপরে কি যেন। তোমরা যারা গেমটা খেলেছো ওটা অনলাইন অফলাইন দুইভাবেই খেলা যেত, একসাথে তিন চারজন বন্ধু মিলে একসাথে খেলা যেত। তো গেমটার নামটা নামটা একটু কমেন্ট করে তোমরা জানাও তো, যদি তোমাদের মনে থাকে, ফ্রি ফায়ার আসার আগের গেম। হ্যাঁ, তো সেইখানে কিন্তু এরকম একটা বান্ডেল আছে, এর জন্য বান্ডেলটা বিশেষ করে এই নারুটো ইভেন্টের ভিতর থেকে এই বান্ডেলটা, এই কাকাশি বান্ডেলটাই কিন্তু আমার বেশি ভালো লাগছে। সো এই বান্ডেলটা নিব, চারশো উনআশি ডায়মন্ড লাগবে। তার আগে আমার এখানে কিছু ডায়মন্ড খরচ করতে হবে। আর এই ডায়মন্ডটা হচ্ছে, ও আচ্ছা, এখানে নিরানব্বই প্লাস ডায়মন্ড খরচ করতে হবে, তার মানে আগের বারও তাই ছিল, নিরানব্বই প্লাস ডায়মন্ড খরচ করা লাগতো। তো যাই হোক, ব্যাপার না। এখানে আরও কিছু ছিল ইমোট টিমোট দিয়ে, এগুলো তো আমার আছে আগে ভাগে। সো আমি আগে বান্ডেলটাই নিব। বান্ডেলটা নেওয়ার জন্য এখানে আবারও নিরানব্বই ডায়মন্ড খরচ করতে হবে। সো আমি নিরানব্বই ডায়মন্ড এই পেজে যেভাবে খরচ করব সেটা হচ্ছে আবারও এই আবতার নিব একটা, এটা ইকুইপ করে ফেলি। এরপরে হচ্ছে আমার নেওয়ার মতো আসলে এখানে কিছু নাই, সবই তো আমার কাছে আছে। সো এরপরে হচ্ছে আমি এখান থেকে এটা কি আমি একটু দেখে নিই। আরে ভাই কি একটু দেখতে তো দে। ও বিড়ালের মতো, এটা মেল ফিমেল দুজনকে পরানো যাবে। আবার কপালে একটা ডিপও আছে দেখি। আচ্ছা যাই হোক, এটা পারচেস করি, পারচেস করে ফেললাম। এরপরে আর একটু কিছু পারচেস করার পরেই কিন্তু আমার নিরানব্বই ডায়মন্ড এখানে পারচেস করা হয়ে যাবে। তো একটা কাটানোর স্কিন বাড়াই ফেলি আইডিতে পঁচানব্বই ডায়মন্ড দিয়ে সরাসরি। মিস্ট্রি শপ ইভেন্টে টুকটাক যা আসে মোটামুটি কেনার মতো ভালো কিছু আসে না, বিশেষ করে আগের মিস্ট্রি শপ ইভেন্টগুলোয় থাকতো হচ্ছে ইভো গান টোকেন এবং হচ্ছে বুয়া পাসের টোকেন, অনেক সময় ইয়া থাকতো তোমার হাইপার বুকের টোকেন থাকতো, এগুলো কিন্তু খুব কাজে লাগতো। আর এখন ওই যে মেইন আইটেম যা থাকে ওইটাই শুধু কাজে লাগে, এছাড়া তেমন ভালো কোনো আইটেম থাকে না, ব্যাড লাক। তো চারশো উনআশি ডায়মন্ড দিয়ে ফাইনালি কিন্তু আবার এখান থেকে এই বান্ডেলটা পারচেস করতে হবে। তো আমি চারশো উনআশি ডায়মন্ড দিয়ে ফাইনালি এটা পারচেস করে নিলাম। দেন হচ্ছে ওপেন করে ফেললাম, ইকুইপ করে ফেললাম ফুল। আচ্ছা, এটার সাথে সম্ভবত একটা আবতার পাওয়া গেছে, সেটা দেখতে হবে। তো তারপরে হচ্ছে আমরা এখান থেকে এবার হচ্ছে এই মনস্টারের স্কিনটা নিতে যাচ্ছি। ভাই অ্যাবিলিটিওয়ালা মনস্টার বলে কথা, না নিলেই নয়। সো এটা নিয়ে ফেলবো। দুইশো পঞ্চান্ন ডায়মন্ড দিয়ে ফাইনালি অ্যাবিলিটিওয়ালা মনস্টারের স্কিনটাও নিয়ে নিলাম। অ্যান্ড এটা ইকুইপ করে ফেললাম এখান থেকেই, সরাসরি ইকুইপ করে ফেললাম। ভাই ধাক্কা দিব মানে ধাক্কা দিবই, এমন একটা অবস্থা। সো দেখতে পারতেছো বান্ডেলটা হচ্ছে এই যে, এটা যদি ড্রেস আপ করা হয় এর সাথে অনেক কিছুই পরানো যাবে, বিশেষ করে এর প্যান্টটা চেঞ্জ করা বেটার আমার মতে।
তো আমি ভল্ট থেকে এর প্যান্টটা চেঞ্জ করে ফেলি। ওকে, আর হচ্ছে এখান থেকে জুতোটাও চেঞ্জ করা বেটার। দেন বাকি যা আসছে এইগুলো থাক। আর প্রোফাইলের জন্য আমরা মনে হয় নতুন একটা আবতার পেয়েছি, যেটা বলেছিলাম, এই যে এই আবতারটা। আর এটা, এটা তো কেনা আবতার। ভেহিক্যালের ভিতরে আমরা মনস্টার স্কিন পেয়েছি, এটা অলরেডি ইকুইপ করে ফেলছি। ফ্যাশনের ভিতরে আর তেমন কিছুই নাই। এই যে ইয়াটা পেয়েছিলাম, মানে এটা কিনেছিলাম জামাটা। সো এইগুলাই আর কি। মোটামুটি ডায়মন্ড খরচ হয়েছে এগারোশোর মতো। আর মিস্ট্রি শপ কিন্তু ফুল ক্লিয়ারলি কমপ্লিট করে ফেলেছি। বিশেষ করে নারুটো ইভেন্টের ভিতরে সবচাইতে ভালো কিন্তু আমার শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ফ্রি বান্ডেল রয়েছে। তাছাড়া এইখানে এই যে আর একটা বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা আমি তো টোটালি নেই নেই, এই ইভেন্টটা আসছে টোটালি নেই নেই, কারণ এটা আমার কাছে ভালো লাগে নাই। আর নারুটো যে বান্ডেলটা এটা নিয়েছি, কারণ হচ্ছে এই বান্ডেলটা একটা লেজেন্ডারি বান্ডেল। তো এগুলোর ভিতর থেকে আমার কিন্তু এই বান্ডেলটা আর হচ্ছে বর্তমানে কেবল যেটা নিলাম আর কি, এই যে এখানের এই বান্ডেলটা, এটাই বেশি ভালো লাগছে, তো এগুলো নিয়ে নিলাম। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওতে লাইক করে দিও, কমেন্ট করে দিও। নেক্সট ভিডিওর ভিতরে যদি তোমাদের এই ভিডিওতে তিনশো লাইকের বেশি কমপ্লিট হয়, প্রতি তিনশো লাইকের জন্য একটা করে উইকলি মেম্বারশিপ গিভওয়ে তো থাকছে। শুধুমাত্র ইউটিউব চ্যানেলের কমেন্ট থেকে এই গিভওয়েটা দেওয়া হয়, তাই তোমরা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে আসবে, তারপরে কমেন্টটা করে দিও। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.